Aspire to innovate A two I প্রকল্পের আওতায় আটশো পঞ্চান্ন কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে, যেখানে সজীব ওয়াজেদ জয় এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের যোগসাজশ থাকতে পারে। দুদক সম্প্রতি রাজধানীর আইসিটি টাওয়ারে অভিযান চালিয়ে প্রকল্পের নথিপত্র উদ্ধার করেছে। তদন্তে টেন্ডার প্রক্রিয়ায় নিয়মভঙ্গ এবং নির্দিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে গোপন চুক্তির প্রমাণ পাওয়া গেছে। প্রকল্পের ব্যয় প্রথমে চারশো পঁচাশি কোটি ধরা হলেও পরবর্তীতে তা বেড়ে আটশো পঞ্চান্ন কোটি টাকায় পৌঁছায়। দু হাজার উনিশ সালে ই পেমেন্ট সেবা একপে চালু করার পর বাংলাদেশ ব্যাংক জানিয়েছে তাদের অনুমোদন ছাড়াই এ সেবা চালু হয়। এ বিষয়টিও তদন্তের আওতায় এসেছে। প্রকল্পটির প্রাথমিক লক্ষ্য ছিল সরকারি সেবা ডিজিটালাইজেশন, স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি এবং ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা গড়ে তোলা। এটুআই প্রকল্পের বিভিন্ন কর্মকর্তা যেমন ইউএনডিপির পরামর্শক আনির চৌধুরী, প্রকল্প বিশেষজ্ঞ ফরহাদ জাহিদ শেখ সহ আরও কয়েকজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। তবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং এটুআই কর্তৃপক্ষ দাবি করেছে এই অভিযোগ সঠিক নয়। দুদক আরও তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।